নমস্কার সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সবাই খুব ভালো আছেন। Pronab Ghosh Official চ্যানেলে সকলকে আরও একবার স্বাগত জানাই। এই মুহূর্তে আমি যে জায়গায় আছি এটি পশ্চিমবঙ্গের বিষ্ণুপুর এবং আপনারা দেখছেন বিষ্ণুপুরের বিখ্যাত টেরাকোটা মন্দির। পশ্চিমবঙ্গের আধুনিক বাঁকুড়া জেলার একটি পৌর শহর হলো বিষ্ণুপুর। শত শত বছর ধরে সঙ্গীত, শিল্প ও স্থাপত্যের কেন্দ্র ছিল এই বিষ্ণুপুর। অন্যান্য জিনিসের মধ্যে শহরটি তার পোড়ামাটির মন্দিরগুলির জন্যই বেশি সুপরিচিত। এই মন্দিরগুলি গৌড়ীয় বৈষ্ণব বিশ্বাসের সাথে যুক্ত সপ্তদশ শতাব্দীর। মন্দিরের স্থাপত্য ছাড়াও বিষ্ণুপুর তার পোড়ামাটির মূর্তি, মৃৎশিল্প, গহনা এবং অন্যান্য আলংকারিক নিদর্শনগুলির কারুকার্যের জন্যেও বিশ্বের দরবারে সুপরিচিত। বিষ্ণুপুরের বিখ্যাত এই টেরাকোটা মন্দিরগুলি আপনাদের সঙ্গে শেয়ার করলাম একদমই ছোট্ট এই ভ্লগ ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন vlog video প্রতিনিয়ত পাওয়ার জন্য। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্য।